হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিউ একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যেহেতু ব্লগটা কিছুদিন আগের, কারণ আমি যেহেতু একটু গ্যাপে ব্লগ আপলোড করি, দেখা যায় আমি একটু পিছিয়ে যাই। তো যাই হোক, আমার বাসায় রুটিগুলো শেষ হয়ে গিয়েছে। আমি যেহেতু লাল আটা রুটি ইদানিং খাচ্ছিলাম, তো যখন আটা শেষ হয়ে গিয়েছে তখন আমার খেয়াল হলো যে বাসায় আগের কিছু সাদা আটা রয়ে গিয়েছিল, তো সেইগুলোকে আজকে বেলে নিব। এরপর থেকে মূলত আমি আবার এগুলো শেষ হয়ে যাওয়ার পর থেকে আবার সেই লাল আটাটাই কন্টিনিউ করব। তো এটা জাস্ট আমি আজকে একটু বানিয়ে নিচ্ছি, কারণ এইটুকুই ছিল আটা। তো যতটুকু ছিল পুরাটাই আমি সিদ্ধ করে নিয়েছি, ভালো করে হাত দিয়ে মথে নিলাম। এবার রুটিগুলো বেলে নিব। আর আমি হচ্ছে এরকম যখন বানাই তখন আসলে এভাবে একসাথে অনেকগুলো বানিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। তো তোমরা হয়তো চিন্তা করতে পারো যে ফ্রোজেন রুটিতে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো তোমাদেরকে আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কীভাবে রুটিগুলোকে ফ্রোজেন করি, সেই প্রসিডিওরটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি রুটিগুলো বানাচ্ছি, সেই সাথে আমি রান্নাবান্নাটাও একটু করে নিচ্ছি, কারণ এখন অলরেডি দুপুর হয়ে গিয়েছে, দুপুরে রান্নার প্রিপারেশনও নিতে হচ্ছে। তো দেখা যায় একদিকে আমার চুলায় রান্না চলছে আর অন্যদিকে আমার রুটি বেলাটাও চলছে। তো এখানে আমি চিংড়ি ভুনা করে নিলাম, কারণ বাসায় লাস্ট টাইম অনেকগুলো চিংড়ি আনা হয়েছিল। তো আমি চিংড়ি দিয়ে কয়েক রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি যেগুলো আমার খুব পছন্দের। তো আজকে আবার ইচ্ছা করলো যে চিংড়ি ভুনা করব আমার জন্য। আমি আলাদা করে এখানে ফ্রোজেন করা ফুলকপি দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে মালাইকারি করেছি, আর সেই সাথে এখানে ডাল রান্না করছি। এটা হচ্ছে টমেটো, লাউ আর ধনিয়া পাতা দিয়ে ডাল আর কি। তো যাই হোক, এই ডালটা আমার বেবি প্লাস আমার বাসার সবাই খেতে পছন্দ করে, that's why বানানো। তো রান্না বান্না ওইদিকে চলছিল আর এদিকে আমার রুটিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এই রুটিগুলোকে আমি হালকা হালকা একটু সেক দিয়ে নিয়েছি। দেখা যায় যে তাওয়াটা আমি মিডিয়াম লোয়ে দিয়ে তারপর গরম করে নিয়েছি, এরপর জাস্ট 2 সেকেন্ড করে করে সেক দিয়ে নিয়েছি। তো এভাবে উল্টে পাল্টে হালকা একটু সেক দিয়ে তারপর নিয়েছি। তোমরা দেখেছো যে আমি কিভাবে রেখেছি। তো এখন এগুলোকে ঠান্ডা করার জন্য টেবিলের উপর ফ্যান ছেড়ে তারপর রেখে দিয়েছি। এখন আমি এখানে লেবু আর কমলাগুলো এনেছি আমার জন্য, কারণ আমার এখন ভিটামিন সি খুব বেশি প্রয়োজন। তো এগুলোকে এখন আমি একটা ঝুড়িতে রেখে দিলাম। তো এরপর যখন রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি একটা বক্সে ভরে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার রুটির বক্স। আমি এর ভেতরে প্রথমে একটা টিস্যু পেপার দিয়ে নেই, তারপর ওই যে হালকা সেক দিয়ে ঠান্ডা করে নেওয়া রুটিগুলো একটার উপর একটা রেখে দিলে তখন আর লেগে যায় না। তো এখানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটুকু পরিমাণ সেক দিয়েছি। একদমই হালকাভাবে সেক দিয়ে নেওয়া, যার জন্য রুটিগুলো আর একটার সাথে একটা লেগে যাচ্ছে না। তো এইভাবে তোমরা চাইলে এই রুটিগুলো এক সপ্তাহের জন্য স্টোর করে রেখে দিতে পারো। যেহেতু আমার বাসায় মানুষ কম প্লাস আমার খুব কম রুটি লাগে, দেখা যায় সাইফার পাপা সকালবেলা একটা থেকে দুইটা রুটি হলে ওনার হয়ে যায়, অ্যান্ড আমি হচ্ছে একটা রুটি খাই। বেবি তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওর যে খাবারগুলো যেমন কর্নফ্লেক্স, তারপর হচ্ছে একটু জেলি পাউরুটি, এগুলোই খায়। এখন যেহেতু বাচ্চা সকালবেলা স্কুল করছে, দেখা যায় সকালবেলা ও না খেয়েই যায় অ্যান্ড টিফিন দিয়ে দেই, ওটা হচ্ছে একটু পর খেয়ে নেয়। তো সকালবেলার ব্রেকফাস্টটা ওর এভাবেই হচ্ছে। তো যেহেতু দিনে 3টা রুটি আমাদের লাগে, সেই ক্ষেত্রে দেখা যায় যে এক সপ্তাহের মতো বানিয়ে রেখে দিলে আসলে খুব ইজি হয় আমার জন্য। প্রতিদিন বেলার ঝামেলা থেকে আমার কাছে মনে হয় যে আমি মুক্তি পাই। তো এরপর টেবিলটার একদিকে অনেকটা আটা ছিটে পড়েছে, আমি সেগুলোকে একটু ঘষে মেজে একটু ক্লিন করে নিলাম। আর তোমাদের সাথে আজকে একটা মজার ব্যাপার শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন পর তোমরা আমার নতুন বাসার ব্লগ দেখতে পারবে। তার একটা কারণ হচ্ছে আমরা বাসা চেঞ্জ করছি, সেটাও তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। অবশ্য নিজের বাড়ি ঘর রেখে মানুষ কই যায়। তো এখানে ফ্রোজেন মোমো কিছু বের করে নিলাম, এগুলো আমার আগেই ফ্রোজেন করা ছিল, বিশেষ করে রোজার মধ্যে যখন আমি ইফতারি আইটেম করেছিলাম তো এই কয়টা রয়ে গিয়েছিল। এগুলো হচ্ছে আমি এখন বিকেলবেলা খেয়ে নিব। আর রাতের জন্য হচ্ছে আমি একটু রান্না করছি। তো এখানে আমি গরু কলিজাটা পেয়েছি ফ্রিজে, একটুখানি ছিল, তো এগুলোকে আজকে বের করে চিন্তা করলাম যে রান্না করে ফেলি, সেই সাথে একটু ভুনা খিচুড়ি করব। তো তোমরা তো জানো যে কি পরিমাণ গরম পড়েছে, তবে এই ভুনা খিচুড়িটা কিন্তু আমি গরমের মধ্যে খাই না, তাইলে অবশ্য আমার জন্য অনেক বেশি খারাপ হয়ে যাবে, দেখা যাবে গরমের মধ্যে আরও গরম বেশি লাগবে। আমি আসলে এই ভুনা খিচুড়িটা করেছিলাম যখন বৃষ্টি থাকে বা একদম ঠান্ডা ওয়েদার থাকে, তখনই আমি খিচুড়িটা মূলত করি। আর বৃষ্টির জন্য ওয়েট করি না, খিচুড়িটা আমার এতটাই পছন্দ, বৃষ্টির জন্য যখন বাতাসটা ছাড়ে ঠিক তখনই আমি চাল ডাল ধুয়ে বসিয়ে দিই। এইটা আমার আজকের কথা বলে ভুল হবে, একদম ছোট্টবেলায় স্কুল থেকে বাসায় ফেরার সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় এসে দেখতাম যে আম্মু একদম গরম গরম খিচুড়ি তারপর মাংস রান্না করে বসে আছে। ওই যে সেই সময়টা আর ওই যে আমাদের স্মৃতিটা, ওই জিনিসটাকে আমি জাস্ট একটু মনে রাখার জন্য এভাবে খিচুড়ি আর হচ্ছে মাংস বা কলিজা বা যে ধরনের মশলা টাইপ জিনিস করি। আর এটা বৃষ্টির সময় করি, কারণ এটা আমাদের ঐতিহ্য। কারণ বৃষ্টি হবে আর আমার বাসায় খিচুড়ি হবে না এমনটা খুবই কম হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে গরুর কলিজা ভুনাটা একদমই রেডি, সেই সাথে ভুনা খিচুড়িটাও রেডি। তো এখন খাওয়া দাওয়ার পালা। সো আমার আজকের ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, আর সেখানে তোমাদের জন্য ইন্টারেস্টিং কিছু থাকছে। সো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।